জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে অনেক দিন পর। এই বিজ্ঞপ্তিটি অনেক বড় একটি বিজ্ঞপ্তি। এখানে কিন্তু সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেসাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। পেজটিতে আপনি সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। তো সার্কুলারটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন board W W W dot B R D B dot gov dot B D, এটি হচ্ছে official link. এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন এবং সেই সাথে এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। B R D B dot Teletalk B D এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি আপনি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি পরীক্ষায় ভালো করতে চান, অবশ্যই আপনার চূড়ান্ত সাজেশন দরকার রয়েছে। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান সরকারি, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে আপনি একটি ট্যাবল দেখতে পাচ্ছেন, এখানে ক্যাটাগরিগুলো রয়েছে। আমি ধারাবাহিকভাবে পুরো সার্কুলারটি আপনাদের মাঝে তুলে ধরব। তো টেবলটিতে দেখতে পাচ্ছেন এখানে একে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে গ্রেড নবম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা এবং পদের সংখ্যা তেইশটি। এখানে আপনি যদি স্নাতকোত্তর মানে মাস্টার্স কমপ্লিট করেন, অবশ্যই কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারছেন। এরপর দেখতে পাচ্ছেন দুই রয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে দশম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে এবং এখানে সর্বমোট পদের সংখ্যা পঁয়ষট্টি জন। এখানে অবশ্যই স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন না। এখানে আপনি যদি অনার্স কমপ্লিট করেন চার বছর মেয়াদী অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ দুই নম্বর পদ সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেড এবং পদের সংখ্যা পঁয়ষট্টি জন। এরপর দেখতে পাচ্ছেন তিন গবেষণা কর্মকর্তা, এখানে দশম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি। এখানে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স থাকতে হবে। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। B R D B dot Teletalk B D এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় পঁচিশ তিন দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আপনি চাইলে এখন থেকে আবেদনটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ ও সময় চার পাঁচ দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। আপনাকে অবশ্যই আগামী মাসের চার তারিখের মধ্যে কিন্তু আবেদন করে শেষ করতে হবে। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন। এখন আমি পেমেন্টের বিষয়টি বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে কত টাকা লাগবে। অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। যেহেতু সর্বমোট ক্যাটাগরির সংখ্যা তিনটি, এখানে তিনটি পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান অবশ্যই দুইশত টাকা লাগবে অ্যাপ্লাই করার জন্য।